এই যে কাফি ভাই, ভালো হয়ে যান। আপনি নিজেকে একজন অনলাইন যোদ্ধা দাবি করেন। আপনি যদি বাস্তবে একজন যোদ্ধা হতেন, দেশপ্রেমিক হতেন, তাহলে এরকম দুই রূপ দুই মুখা সাপ হতেন না। দেখেন, এই যে যখন এই গণঅভ্যুত্থান শুরু হয়, লাখ লাখ মানুষ মাঠে নেমে এসেছিল, তখন কাফি এই ভিউ ব্যবসায়ের জন্য মাঠে নেমেছিল অনলাইন যুদ্ধে। দেখেন, যদি সেটাই না হতো, এই যুদ্ধে যারা অফলাইন যুদ্ধ করছে, অনেকের হাত হারাইছে, পা হারাইছে, অনেকে মারা গেছে। যারা মারা গেছে ওরা তো বাইচা গেছে, মুক্তি পেয়ে গেছে, কিন্তু যারা হাত পা চোখ হারাইছে ওদেরও এখন আবার স্ট্রাগল করা লাগে, আন্দোলন করা লাগে এগুলো চিকিৎসার জন্য। বাট ওরা তো সবাই গরিব, ওদের তো যথেষ্ট টাকা পয়সা নেই, তার জন্যই তো ওরা আবার আন্দোলন করতেছে। যদি টাকা পয়সা থাকতো তাহলে চোখের চিকিৎসা, হাতের চিকিৎসা, পায়ের চিকিৎসা করার জন্য ওরা আন্দোলন করতো না। তো এই নিয়ে কাফি কোনো কথা কয় না। তো এই কাফি ভাই, এ শুধু ভিউ ব্যবসায়ের জন্য এই যুদ্ধে নেমেছিল, এই যে গণ অভ্যুত্থান। একে তো আমি যোদ্ধা বলবো না, একে তো আমি বলবো ভিউ ব্যবসায়ী।